প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। বাইশে মে দিনের প্রধান চিন্তা। সকল ধর্ম নির্দিষ্ট শিক্ষার উদ্দেশ্য এই যে তাহার অনুগমন করিয়া আমরা পবিত্র, প্রেমমণ্ডিত, নম্র ও নিঃস্বার্থ হইব। মুখস্থ করা যায়। কি সুন্দর সৌরভ লাবণ্যমণ্ডিত, দেখিয়া আমি তব মুখ গভীর বিস্ময়ে। দিয়াছ তোমার সকল সম্পদ প্রভু পদতলে, হারাইলে তুমি এবে সৌন্দর্য গৌরব, শুষ্ক মৃত নহ তুমি, লভিলে নূতন জীবন হয়ে ঊর্ধ্বমুখী, ধন্য তুমি পূর্ণ প্রস্ফুটিত ফুল। উপদেশ। সকল ধর্মই এক, মূল দেশে তাহারা বিভিন্ন নয়। প্রত্যেক ধর্মই আমাদের পথ দেখাইয়া বলে, ঊর্ধ্বমুখী হও, ভগবানের দিকে তাকাও। ধর্ম আমাদের বলে, ভয় পাইও না। ধর্মই আমাদের শেখায় প্রসারিত দৃষ্টি কি, নিজেদের ক্ষুদ্রতা ভুলাইয়া দেয়। আমরা যে ভগবানের উত্তরাধিকারী তাহা বুঝাইতে চেষ্টা করে। সকল ধর্মই আমাদের পূর্ণতার পথে অগ্রসর হইতে দেয়। ধর্মের কণ্ঠস্বর যেন বলিতেছে, আর তুমি আমি ও আমাতে মগ্ন হইও না, নিজেকে ভুলিয়া সহজ সরল হও, দীনতার আশ্রয় লও। প্রার্থনা। এই পুণ্য মুহূর্তে যিনি আমার প্রেমময়ী জননী, তাঁহার শ্রীচরণে আমার পূজার অর্ঘ্য এবং যাহা কিছু চিন্তা ভাব সকলই অর্পণ করিতেছি, তিনি যেন আমাকে তাহার কোমল রক্ষণ ক্রোড়ে স্থান দান করেন এবং আমাকে নম্রতা ও নিঃস্বার্থতার পথে চালিত করেন। তিনি যেন আমাকে সকল অজ্ঞানতা হইতে রক্ষা করেন, তাহার পুণ্য শান্তি যেন আমাকে আবৃত করিয়া রাখে।